এ তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ড টাইম আছে, আর ভিডিও করা জায়গা আছে।
হ্যাঁ, তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের ভিতরেই আমাদের ভিডিওটা সারতে হবে। দেখা যাক, আমরা যাচ্ছি একটা আজব গুহার ভিতর দিয়ে। গুহার ভিতরে দেখা যাচ্ছে সামনে দুইজন লোক, তারা হাসাহাসি করতেছে।
ছবি তোলো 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 তোলো।
আমি তো ভয়ে কান্নাকাটি করতেছি।
এগুলো চলবে না, এগুলো চলবে না, এগুলো চলবে না।
এ ভিতরে ভিতরে আশ্চর্যজনক কোনো কোনো জিনিস আছে যা লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। ও নিচে নিচে নিচে, আরে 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 নিচে গুলো কি? আরে বোম ফিট করা নাকি?
এই শামুক শামুক
আরে শামুকের ভিতরেও এদিকে দেখা যাচ্ছে আশ্চর্যজনক কিছু। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ওভার লাইট, আমি ভাবছি ওটা কোনো বোম টম কিছু হবে।
না না, ওই নিচে যে শামুক, ওই যে পানিতে লেগে।
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক দেখা যাক ডানে বামে।
মানে পানি পানি শামুক ছোট মাছ, ছোট মাছ।
হ্যাঁ, আমরা সেই গুহার ভিতর দিয়ে যাচ্ছি, যে গুহা সেই সাড়ে পাঁচশো বছরের পুরাতন। এই গুহার ভিতর ফেরাউনকে গেড়ে থোয়া হয়েছিল, সেই গুহাতে আমরা উঠতেছি। হ্যাঁ, দেখা যাক আমাদের সফর কোথায় শেষ হবে, রাস্তা কোথায় ফুরাবে। ও বাবা, সামনে আবার কি দেখি? এ দেখি এক আশ্চর্যজনক দরজা। এই দরজার ভিতরেই হয়তো আমাদের জন্য অপেক্ষা করতেছে সেই ভয়ঙ্কর অতীত। দেখা যাক, দরজা খুলি। ও বাবা, দরজা খোলে না। হায় হায় রে, দরজা খোলে না। দেখি নেক্সটে কি পাওয়া যায়। ওরে বাবা, এ তো বিশাল বড় একটা গম্বুজ। গম্বুজ, হ্যাঁ গম্বুজ গম্বুজ, সামনে মানুষ দেখা যাচ্ছে।
এই এই অফিসে যোগাযোগ করতে হবে।
ভাই, এই গম্বুজের ভিতর কি ফেরাউনের মমি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যেতে পারে।
পাওয়া যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে আছে আছে, মুরব্বীরা বলে।
হায় হায়, এখানে তো বিপজ্জনক লেখা, ডেঞ্জারাস। ভাই, এখানে বিপজ্জনক, ওদিকে যাওয়া যাবে না। আপনারা সবাই আসেন এই সবুজ কাননের ভিতরে। এদিকে একজনকে দেখা যাচ্ছে, উনি কি করতেছে? ভাই, আপনি এখানে কি করতেছিলেন?
আমি এই এলাকাটা পরিদর্শন করতেছি, আমাকে খুব মজা লাগছে। আমি মনে মনে ভাবতেছি যে আমি আরো অনেক আগে কেন এখানে আসিনি।
ও তাই নাকি? আপনি একটা কাজ করতে পারেন ভাই, আপনার নেক্সট জেনারেশনকে যাতে আপনার আগে ছোট বাচ্চা থাকতেই যাতে চলে আসতে পারে সেই ব্যবস্থা করবেন।
আবেগ। অবশ্যই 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 আমি তাদেরকে দরকার তারা যখন তার আম্মার গর্ভে থাকবে তখনই তাদেরকে নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা, আমরা তো ওই ওখানে একটা আজব গুহা দেখছি, ওই গুহা সম্পর্কে আপনার অভিমতটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই গুহাটা হচ্ছে সেই আদিমকালে, আদিম আগে অনেক আগে থেকে সে এখানে আছে।
আমরা তো শুনেছিলাম মিশরীয় বাদশা এটাকে বানিয়েছে।
হ্যাঁ, মিশরীয় বাদশা এটা কাজ প্রথম দিন উনি শুরু করছিলেন, তারপর থেকে পরবর্তীতে আমাদের দেশের সরকার সেটাকে
আমি মনে হয় আমার মনে হয় পরে সম্রাট শাহজাহান এটা শেষ করছে, যেহেতু এটা তাজমহলের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 তাজমহলের মতো একটা শাহজাহান শেষ করছে এবং এখানে অনেক বাইরে থেকে পর্যটক আসে, তারা দেখে, সেটা উপভোগ করে এবং তারা বেশ মজা পায়।
মজা পায়, আপনি মজা পাচ্ছেন না?
অবশ্যই অবশ্যই
<laughs> আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইয়ে দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
এবার আমরা নেক্সটে যাই, দেখি কাকে পাওয়া যায়। দেখি সামনে সবুজ কানন, তারপরে এই সেই সম্রাট শাহজাহানের সেই আসলে যেটাকে আমরা ভাবছিলাম অন্য কিছু, সেটা অন্য কিছু না। আমরা ভেবছিলাম যে পিরামিড জাতীয় কিছু হবে, আসলে পিরামিড কিনা জানি না, শেষ পর্যন্ত আমরা জিনিসটাকে আবিষ্কার করে ফেললাম। এটা একটা দেখুন, এটা একটা সম্রাট শাহজাহানের সেই বানানো তাজমহল। যাই হোক, এদিকে যাব, তার আগে আরো দুই একজনের অভিমত নিয়ে আসি, তারা এটা সম্পর্কে কি বলে দেখা যাক। দেখা যাক দেখা যাক সামনে নেক্সটে কি। এই দরজা দিয়ে বোধহয় প্রবেশ করা যাবে, জুতা খুলে প্রবেশ করার কথা বলতেছে, দেখি। এ ভাই খুলেন, ভিতরে কেউ আছেন? আহ কেউ তো সাড়া দেয় না। হ্যালো ভাই, কেউ কি আছেন? আমি তো জুতা খুলে দাঁড়ায় আছি। না, কেউ খুললো না। এই দেখা যাচ্ছে আরেকজন আসতেছে এদিকে। ভাই আপনি কি, হ্যাঁ ভাই আপনি কি এদিকে আসতেছিলেন এটা এটা দেখার জন্যে?
হ্যাঁ,
আসলে এটার ভিতরে আপনি কি দেখলেন এটা বলেন।
দুঃখিত যে ভিতরে ঢুকতে পারি নাই।
ভিতরে ঢুকতে পারেননি?
না, কারণ
এত কষ্ট করে আসলেন, আর যদি ভিতরে ঢুকতে না পারেন তাহলে তো এটা খুব আপত্তিকর।
ঢুকবো ঢুকবো ওই দারোয়ানকে ডাকা হচ্ছে, তারপরে ঢুকবো ইনশাল্লাহ।
আর এর আগে একটা গুহা দেখছি ভাই, এই গুহা সম্পর্কে আপনার অভিমত কি?
হ্যাঁ, গুহাতে তো ভীষণ ভীষণ ভয়ের একটা ব্যাপার।
আমি শুনেছি ফেরাউনের মমি করা হয়েছে।
গুহাতে যখন ঢুকতেছিলাম গা খুবই ছমছম করতেছিল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যখন আহ, বেরোলাম তখন মনে হলো যাক আবার পৃথিবীতে আসলাম।
পৃথিবীতে আবার ফিরে আসছেন। আচ্ছা ভাই, পরে আর একজনকে আমরা দেখতেছি, তার কাছ থেকে অভিমত নেই। ভাই আসলে সূর্যের আলোতে দেখা যাচ্ছে না, আপনি এইদিকে আসেন।
আমারও চোখে যেন কেমন কেমন লাগতেছে ভাই,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, এবার আপনার মুখটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আপনি সুন্দর করে একজন ছ ফুটে একজন লম্বা মানুষ। আমরা যদিও জানি লম্বা মানুষের বুদ্ধি কম হয়। আচ্ছা যাই হোক, আপনি আমরা ধরলাম আপনার বুদ্ধি বেশি। এবার বলুন, আপনি এই যে এখানে লেখা আছে জুতা খুলে প্রবেশ করুন, কিন্তু আপনি কি প্রবেশ করতে পারছেন কিনা? আমি তো অনেকক্ষণ ধরে জুতা খুলে দাঁড়িয়ে আছি।
কিন্তু আমি দেখছি আমার জুতো পরা এখন, কিন্তু যখন যে পরিস্থিতি তখন সেই।
না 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 না, যখন থেকে আমি খোলা ছিলাম, এখন হয়তো পরেছি, কিন্তু জুতা খুলে আছি, বাট ভিতর থেকে কেউ খুলতেছে না।
ও ঠিক আছে,
এটা
কারণ হলো কর্তৃপক্ষ আসলে মনে করছে না এখন ঢোকানো ঠিক হবে,
আমাকে ঢোকানো ঠিক হবে বলছে। ও আচ্ছা, তারপরে ঢুকতে দিচ্ছে না কেন?
কারণ মনে হচ্ছে যে না এখন আসলে ঢোকা এখনো খোলা হয়নি, যে সেজন্য ঢোকানো দরকার মনে করছে না।
ও আচ্ছা থাক, ওটা ঢোকা হোক আর না হোক, আমরা বোধহয় এই জানালাটা খুলতে পারি।
আর এখনো সেই টাইম টু টাইম
দেখা যাচ্ছে একটা জানালা।
না না খোলা যাবে না, কারণ লক করা তো।
ও বাবা, এটাও তো লক করা।
এই এটা দেখাবে পরে।
ভাই আপনি কি এখানে টাকা দিয়ে টিকিট কেটে আসছেন, কিন্তু তারপরেও তো চল্লিশ টাকা টিকিট কাটার পরও এটা
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা টিকিট। না, তারা বলছে যে ম্যানেজার সাহেব এসে খাবার খেতে গেছে, আপনারা অন্যান্যটা দেখেন, দেখে আসার পরে আসার পরে এই খুলে দেবে।
এটা ভিতরে কেমন কি থাকতে পারে, মমি টমি কিছু ধরনের? আমরা তো
অবশ্যই থাকতেই পারে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে মুভি আছে, মুভি আছে, প্লাস কয়েন আছে, টাকা মুদ্রা আছে অনেক দিন আগে।
এবং অনেক কিছু।
ও আচ্ছা, আমরা হলুদ গেঞ্জি পরা একজনকে দেখতে পাচ্ছি। ভাই এই এই এটা সম্পর্কে অভিমত দেন, কোনো মানে এখানে নাকি অনেক পরে খোলা হবে, আমরা এতক্ষণ ধরে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতে বসে আছি।
জি ভাই আমার সন্দেহ হচ্ছে এখানে বোম টোম থাকতে পারে।
না না, ওগুলো বাদ দেন, আমরা মনে করছি এখানে এই আশ্চর্যজনক কোনো মমি টমি কিছু আছে ফেরাউনের।
বলেন কি? আমার এখন পরিবেশ, আরে এখন আমার আমার মাথার উপর বন্দুক রয়েছে, আমি এখন কিছু বলতে পারছি না আসলে, আমাকে ইয়া করা হয়েছে।
আচ্ছা না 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 ভাই, আর কি করবেন না, ওই আমরা গুহা সম্পর্কে জানতে চাচ্ছি। আমরা একটা গুহা, ভয়ঙ্কর একটা গুহা দিয়ে আসলাম।
হ্যাঁ, ভয়ঙ্কর একটা গুহা দেখলাম, ওই গুহা মানে পানির নিচ দিয়ে গুহাটা, আসলে ওখানে আমার সন্দেহ হচ্ছে যে ওইখানে মনে হয় ফেরাউন ডুবেছিল বা এরকম কোনো কিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ, কি সন্দেহ কি ওখানে কি ছিল বলতে পারেন?
আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ফার্স্টে তাই মনে করেছি, বাইরের লোকজন তাই বলেছিল।
আমিও মনে করছি যে এই বিল্ডিং এর মধ্যে মনে হয় ফেরাউনের মমি রাখা হয়েছে।
আচ্ছা ভাই, এখন এন্ড অফ the session, আমি এখন আপনাদের সামনে শেষ করব এবং আমাকে প্রকাশ করব আমি কে এতক্ষণ ভিডিওটা করলাম। ভাই একটু ধরেন না, এই আমি আমি হ্যাঁ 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 আমি এতক্ষণ আপনাদেরকে ভিডিও করলাম এবং ফেরাউনের আশ্চর্যজনক ভিডিওগুলো দেখালাম, বিভিন্ন গুহা দেখালাম এবং এই তাজমহল আর কি, এই এই তাজমহল দেখালাম, তারপর সবকিছু দেখালাম, সবকিছু আমি ভিডিও করেছি।
ভাই আপনার নামটা কি? তিনি বিভিন্ন গুহা দেখাইছে কিন্তু তার গুহাটা দেখানো হয় নাই।
আর এই আর কি শেষ, end of the session. This is Bashar Ahmed.